ছাত্র শিবিরকে যদি আপনারা অপনয়ন করতে চান, ডিহিউম্যানাইজ করতে চান, বাংলাদেশের ছাত্রলীগ আওয়ামী লীগের যে পরিণতি হয়েছিল, তারা যেভাবে দিল্লি পালাইছে, আপনারা সে পালানোর সুযোগ পাবেন না। আমাদের বন্ধুপ্রতিম ছাত্র সংগঠনগুলো তারা ফ্যাসিবাদের ভাষায় কথা বলছে। আজাদি পাওয়ার পর আমাদের প্রত্যাশা ছিল, আমাদের শহীদরা যে জন্য জীবন দিয়েছে, একটি বৈষম্যহীন ইনসাফভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করা, সেই বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমরা গত এক বছর ধরে ইসলামী ছাত্র শিবির এদেশের মুক্তিকামী ছাত্র জনতাকে সাথে নিয়ে আমরা আন্দোলন সংগ্রাম জারি রেখেছি। গত এক বছর ধরে আমরা যাদেরকে সরকারে বসিয়েছি, শহীদদের রক্তের উপর যারা সরকারে বসেছে, তারা জুলাইয়ের চেতনাকে ধারণ না করে তারা ফ্যাসিবাদীদের ভাষায় কথা বলছে। আমরা দেখতে পাচ্ছি এক বছরে তারা এখন পর্যন্ত আমাদের শহীদদের তালিকা প্রকাশ করতে পারেনি। এখন পর্যন্ত আমাদের গাজীরা সুস্থভাবে তারা ট্রিটমেন্ট পাচ্ছে না, তাদের টাকার অভাবে রাস্তায় রাস্তায় ঘুরতে হচ্ছে, তাদেরকে বিভিন্নভাবে লাল ফিতার দূরত্ব দেখানো হচ্ছে। আমরা আজকের সুবিশাল সমাবেশ থেকে বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম এবং প্রধান দায়িত্ব হচ্ছে যাদের মাধ্যমে আজকে আমরা আজাদি পেয়েছি, আমাদের এই রাষ্ট্রের শ্রেষ্ঠ সন্তান এই শহীদদেরকে রাষ্ট্রের শ্রেষ্ঠ সন্তান হিসেবে স্বীকৃতি দেওয়া, শহীদদের পূর্ণাঙ্গ তালিকা করা এবং শহীদ পরিবারের পুনর্বাসনের ব্যবস্থা করা। এর পাশাপাশি যত গাজী আছে এখনো হাসপাতালের মধ্যে যারা কাতরাচ্ছে তাদের যথাযথ ট্রিটমেন্টের ব্যবস্থা করা। দ্বিতীয়ত আমাদের দাবি ছিল, গত 16 বছরে খুনি হাসিনা যে কারণে খুন হয়েছিল, যে কারণে ফ্যাসিস্ট হয়েছিল, ফ্যাসিবাদের সকল উপাদানগুলোকে এই স্বাধীন বাংলাদেশের সমূলে উৎপাটন করা হবে। কিন্তু আমরা এক বছর পরেও দেখতে পাচ্ছি এখনো ফ্যাসিবাদের উপাদানগুলো রাষ্ট্রের প্রত্যেকটি প্রতিষ্ঠানে থেকে গেছে। যে পুলিশ হেলিকপ্টার থেকে আমার ভাই এবং বোনকে গুলি করে শহীদ করেছে, আমাদের 2000 ভাই বোনকে শহীদ করেছে, 40,000 ভাই বোনকে গাজী করেছে, এখন পর্যন্ত সেই পুলিশ সংস্কার হয় নাই, এখন পর্যন্ত মিডিয়া সংস্কার হয় নাই, এখন পর্যন্ত আমরা যাদেরকে ছাত্র উপদেষ্টা পাঠিয়েছি তাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ শোনা যায়, তারা বিভিন্ন ধরনের ইতিহাস বিকৃতির ঘটনা আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি। আমরা এক বছর পরে বলতে চাই, আপনারা যদি শহীদদের ইতিহাস বিকৃত করেন, জুলাইয়ের যে চেতনা, জুলাইয়ের যে আকাঙ্ক্ষা সেটা ধারণা করেন, বাংলাদেশে খুনি হাসিনার যে পরিণতি হয়েছিল, ফ্যাসিস্টদের যে পরিণতি হয়েছিল, তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে। প্রিয় সংগ্রামী ভাইরা, আমরা দেখতে পাচ্ছি গত 16 বছরে ইসলামী ছাত্র শিবিরের উপর সবচেয়ে জুলুম নির্যাতন নিষ্পেষণ হয়েছিল, কিন্তু আজকে আমাদের বন্ধুপ্রতিম ছাত্র সংগঠনগুলো তারা ফ্যাসিবাদের ভাষায় কথা বলছে। তারা ইসলামী ছাত্র শিবিরের উপর যে জুলুম নির্যাতন হয়েছে, সেই জুলুম নির্যাতনের বিরুদ্ধে কথা বলে তারা ছাত্রলীগকে দায় মুক্তি দেওয়ার চেষ্টা করছে। আমরা বলতে চাই, রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত আপনারা কাজ করবেন না, বর্ডার লাইন ক্রস করবেন না। ছাত্র শিবিরকে যদি আপনারা অপনয়ন করতে চান, ডিঅর্গানাইজ করতে চান, বাংলাদেশে ছাত্রলীগ আওয়ামী লীগের যে পরিণত হয়েছিল, তারা যেভাবে দিল্লি পালাইছে, আপনারা সে পালানোর সুযোগ পাবেন না। আমি আপনাদেরকে অনুরোধ করব, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতার প্রশ্নে জুলাইয়ের শহীদদের আকাঙ্ক্ষার আলোকে নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য ঐক্যবদ্ধভাবে লড়াই চালিয়ে যাওয়ার জন্য আমাদেরকে আরেকটি অনিবার্য।
18 জুলাই যখন ইন্টারনেট ব্ল্যাক আউট হয়ে গেছে, তখন তো পুরো যোগাযোগ বিচ্ছিন্ন। এর আগ পর্যন্ত আন্দোলনের যারা সমন্বয়ক ছিল, নাহিদ, আসিফ, মাহফুজ, হাসনাত, সার্জিস, সবার সাথে আমার প্রতিনিয়ত আলাপ হচ্ছিল। তো 18 জুলাই যখন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাই বোনরা নামছে এবং ওই সময়ে বিভিন্নভাবে চেষ্টা করা হচ্ছিল, বিভিন্নভাবে সংলাপ করারও চেষ্টা করা হচ্ছিল, তখন আমরা সবার সাথে আলাপ করে বলেছিলাম রক্তের উপর কোনো সংলাপ হইতে পারে না। এবং এই সময় আমরা শুনতেছিলাম যে কোনো সময় ইন্টারনেট ব্ল্যাক আউট হইতে পারে, কারফিউ জারি হইতে পারে। আমাদের কাছে বিভিন্ন ইনফরমেশন আসছিল। জি, জি, বিভিন্ন জনের সাথে যেহেতু আলাপ হয়, আমাদের কাছে ইনফরমেশনগুলো আসে। তো তখন আমরা এমন একটা কর্মসূচির কথা ভাবছিলাম যেখানে নেতা থাকুক আর না থাকুক, যেন আন্দোলন চলতে থাকে। তো এই আলাপগুলো করতে করতে পাশাপাশি মেজর পলিটিক্যাল পার্টি, জামাতের নেতার সাথে আমি তখন আলাপ করছি, বিএনপি নেতাদের সাথে আলাপ হয়েছিল। তখন বলতেছিলাম এত বিশাল একটা আন্দোলন, আপনারা যদি এখানে এঙ্গেজ হন, শিক্ষার্থীদের যে স্বতঃস্ফূর্ত আন্দোলন, তাহলে রেজিম অবশ্য পরিবর্তন হয়ে যাবে। তো আপনাদের সর্বশক্তি দিয়ে এই আন্দোলন সম্পৃক্ত হওয়া দরকার। তো এই আলাপ করতেছিলাম, এর মধ্যে সন্ধ্যার দিকে আমার আসিফের সাথে আলাপ হচ্ছিল, আসিফ মাহমুদের সাথে। তো কথা বলতে বলতে সম্ভবত 8টা 45 অথবা 9টার কাছাকাছি ইন্টারনেট ব্ল্যাক আউট হয়ে যায়। যখন ইন্টারনেট ব্ল্যাক আউট হয়ে যায় তখন পুরোপুরি যোগাযোগ বিচ্ছিন্ন। এর আগ পর্যন্ত যেটা হয়েছে, রেগুলার যেহেতু ইন্টারনেট ছিল, সবার সাথে কানেকশন ছিল, কোথায় কী হচ্ছে, মিডিয়ায় প্রপাগান্ডা হইলেও আমরা মোটামুটি আমাদের অনলাইনের মাধ্যমে এই সব ভেরিফাই করতে পারতাম এবং সব কিছু পৌঁছে দিতে পারতাম। তো যখন ইন্টারনেট ব্ল্যাক আউট হয়ে গেল, হঠাৎ করে সব কিছু যোগাযোগ বিচ্ছিন্ন। তখন আমাদের সবার আগে প্রধান দায়িত্ব হয় হচ্ছে নতুনভাবে নেটওয়ার্ক তৈরি করা, নতুনভাবে যোগাযোগ তৈরি করা। তো তখন কি করলাম আমরা, এর পরের দিন সকালবেলা আমরা এই জায়গায়, এই যে আছে বাটা সিগন্যাল মোড়ে, এখানে আমাদের এই জায়গায় এই অফিসে আমরা সবাই একত্রিত হলাম। এখানে আমি, এরপর হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সেক্রেটারি এস এম ফরহাদ, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাবেক সভাপতি সিবগাতুল্লাহ, তারপর হচ্ছে আমাদের কেন্দ্রীয় মিডিয়া সম্পাদক মাহাদি আল মাহমুদ, এরপর হচ্ছে কেন্দ্রীয় ফরেন অ্যাফেয়ার্স সেক্রেটারি মোতাসিম বিল্লাহ। আমরা মোট এই পাঁচজন তখন আমরা একত্রিত হয়েছি এখানে। তো একত্রিত হওয়ার পর আমরা চিন্তা করলাম, আমাদের যে 9 দফা আমরা খসড়া তৈরি করছি, সেই 9 দফার খসড়াটা আমরা এখন ফাইনালাইজ করব এবং এটা একজন সমন্বয়কদের মাধ্যমে এটা আমাদেরকে পৌঁছাইতে হবে। তখন আমরা সমন্বয়কদের সাথে যোগাযোগ শুরু করলাম 19শে জুলাই এখানে, এবং ওই সময় অলরেডি সারা ঢাকায় রামপুরা, বাড্ডা, মিরপুর, যাত্রাবাড়ি সহ সব জায়গায় মুক্তিকামী ছাত্র জনতা কিন্তু নেমে গেছে। তখন মিডিয়ায় ক্রমাগত প্রপাগান্ডা হচ্ছিল, শিক্ষার্থীরা দাবি দেওয়া খুনি হাসিনা মেনে নিছে, শিক্ষার্থীরা পড়ার টেবিলে ফিরে গেছে, এরকম ছাত্রলীগের যারা গুন্ডারা আছে তারাও প্রতিনিয়ত তারা বিভিন্ন ধরনের প্রপাগান্ডামূলক তারা কমেন্ট দিচ্ছিল। তখন আমাদের চ্যালেঞ্জ ছিল সঠিক যে আন্দোলন যে চলছে সে আন্দোলন চলমান থাকার কর্মসূচি ঘোষণাটা মিডিয়ায় পৌঁছানো। তো সে আলোকে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি এবং 9 দফার যে খসড়া, সে খসড়া নিয়ে আমরা বসেছিলাম। তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সেক্রেটারি SM Farhad, তিনি হচ্ছে পুরো খসড়াটা ফাইনালাইজের কাজটা ভাই করতেছিল। এবং আমরা তখন ইয়া করলাম হচ্ছে আমাদের এই কর্মসূচিটা কোনো একজন সমন্বয়কের নামে তো পাঠাইতে হবে। তো মূল সারি সমন্বয়ক নাহিদ, আসিফ এবং হচ্ছে হাসনাত সার্জিস কারোর সাথে যোগাযোগ করতে পারতেছিলাম না। তখন মুসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ নামে দ্বিতীয় সারির একজন সমন্বয়ক আছে, তাকে ফোন দিয়ে তার সাথে রিচ করতে পারি। সে মোহাম্মদপুরে ছিল, তাকে ফোন দিয়ে আমরা এখানে নিয়ে আসি এবং সে আমাদের টিমে যুক্ত হয়। এরপরে হচ্ছে আমরা চিন্তা করি কার নামে আমরা এটা পাঠাইতে পারি। তখন যোগাযোগ করছিলাম, যোগাযোগ করছিলাম, তখন আব্দুল হান্নান মাসুদ আর আব্দুল কাদের এই দুজনের সাথে যোগাযোগ করার আমরা চেষ্টা করি এবং অবশ্যই আব্দুল কাদেরের সাথে আমরা যোগাযোগ করতে সামর্থ্য হই। এরপর থেকে ফরহাদ ভাই সবার সাথে কমিউনিকেশন শুরু করে, 9 দফার এটা ফাইনালাইজ করা, পাশাপাশি আব্দুল কাদের সাথে যোগাযোগ। এবং আমি তখন নিচে চলে আসি, আমি তখন এই জায়গায় নিচে চলে আসি, দুইটা বাইক নিয়ে এখানে বাংলা মোটরের এই জায়গায় গিয়ে আমরা প্রিন্ট করি প্রায় 60-70 কপির মতো। এবং প্রিন্ট করার পরে সবার আগে আমাদের মিডিয়ায় এই প্রিন্ট কপিগুলো পাঠাইতে হবে, 9 দফার যে প্রেস লিস্ট এটা পাঠাইতে হবে। তো তখন আমি কি করলাম, সাংবাদিকদের সাথে যোগাযোগ শুরু করলাম। এবং তখনকার 19শে জুলাই অবস্থা চিন্তা করেন, পুরো ঢাকায় এবং এই জায়গায় শাহবাগে ছাত্রলীগের সন্ত্রাসীরা অবস্থান করছিল, যেখানে আমাদেরকে পাচ্ছিল সেখানে তারা হামলা করতেছিল। তো আমি সাংবাদিক সমিতির তখন সভাপতি, সেক্রেটারি এবং অন্যান্য তাদের সাথে যোগাযোগ ছিল, যারা অ্যাক্টিভিজম করতো আমাদেরকে চিনতো। তখন ফোন দিই, তখন সাংবাদিক সমিতি থেকে মাহাদি যুগান্তরের, এরপর নিউ এজের সোহান, তারা দুইজন এখানে আসে। এই জায়গায় আসার পরে আমি তাদেরকে এই হাসপাতালে ভেতরে ঢুকে তাদেরকে আমি ব্লুটুথে তখন 9 দফার পুরো ইয়াটা হচ্ছে তাদেরকে ব্লুটুথে শেয়ার করি, দুইটা কপি দিই, তারা ছবি তুলে নেয়। এর পাশাপাশি তাদেরকে বলি সাংবাদিক যারা আছে তাদের কাছে যেন তারা ছড়াই দেয়। এবং আমার কাছে যত সাংবাদিকের নাম্বার ছিল, আমার নাম্বার থেকে আমি প্রত্যেক সাংবাদিকের কাছে আমি এদিকে ঢুকে গলিতে ঢুকে প্রত্যেকের কাছে অফলাইনে পুরো 9 দফার মেসেজটা আমি তখন তাদের কাছে পাঠিয়েছিলাম। এবং একই সাথে তখন আব্দুল কাদেরকে আবার ফোন দেওয়া হয়, তার থেকে একটা ভিডিও নেওয়া হয়, তাকে একটা সেফ রুমে নিয়ে যাওয়া হয়। ওইখান থেকে পেন ড্রাইভে করে 9 দফা আমাদের নারায়ণগঞ্জ মহানগরে তখন অফিস সম্পাদক ছিল ছাত্র শিবিরের অমিত, সে ওই যাত্রাবাড়ি থেকে যখন ওইখানে একটা মৃত্যুকূপ হেঁটে হেঁটে গাড়িতে যেভাবে পড়ে সে হচ্ছে এই 9 দফা একটা মেমোরিতে করে আমাকে এখানে এসে দেয়। পরবর্তীতে ওই 9 দফার মেমোরি ভিডিও বার্তা আমি পেন ড্রাইভে করে, আমরা আমাদের একটা টিম ছিল, আমরা 15টা পেন ড্রাইভে করে প্রত্যেকটা মিডিয়া হাউসে গিয়ে আমরা তখন এই 9 দফাটা দেশীয় এবং আন্তর্জাতিক মিডিয়াগুলোতে তখন 9 দফাটা পৌঁছে দিই এবং এর মাধ্যমে এই 9 দফাটা এস্টাবলিশ হয়। 9 দফা যখনই আমরা পৌঁছাই তখনই বলা হয় হচ্ছে 9 দফা না 8 দফা, এটাকে মডারেট করে 8 দফা করা হয়। এবং 9 দফার যে প্রথম দফা, ছাত্র হত্যার দায় নিয়ে খুনি হাসিনাকে জাতির কাছে প্রকাশ্য ক্ষমা চাইতে হবে, সেটাকে বাদ দিয়ে তারা 8 দফা তৈরি করে। কিন্তু আমরা এই 9 দফা ভিডিও সহ নিয়ে আসা, প্রত্যেক সাংবাদিকদের কাছে পৌঁছানো, প্রত্যেকটা মিডিয়া হাউসে 9 দফার প্রেস রিলিজ পৌঁছানোর মাধ্যমে কিন্তু এই 9 দফা এস্টাবলিশ হয়েছে। এই 9 দফাকে বাদ দেওয়ার জন্য অনেকভাবে কনস্পাইরেসি করা হয়েছে, কিন্তু আমরা প্রতিনিয়ত যতগুলো আমাদের অ্যাঙ্গেল আছে প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে আমরা চেষ্টা করছি প্রত্যেক সাংবাদিকদের কাছে আমরা পৌঁছানোর চেষ্টা করছি এবং সাংবাদিকদের সাহসী ভূমিকা ওই সময়ে এবং সবার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই 9 দফা ছাত্র।